আজকে আমরা কৃষকরা মাঠ থেকে ধান বাসায় এনে কিভাবে ঝাড়াই করে এই সম্পর্কে আজকে আমরা দেখব। ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। সিটি বাংলা চ্যানেলের একটি উদ্দেশ্য রয়েছে গ্রামীণ পরিবেশের দৃশ্যগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া। গ্রামীণ পরিবেশের দৃশ্যগুলো দেখতে চাইলে আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য। তো এখানে আমরা দেখতে পারছি এই কৃষকগুলো কি সুন্দর করে এই খড়গুলো পাড়া দিয়ে রাখছে, যাতে পরবর্তীতে মহিষ বা গরুর খাবারের জন্য উপযোগী হয়ে দাঁড়ায়। তো এরকম গ্রামীণ পরিবেশের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের এই সিটি বাংলা নিউজ পেজের সঙ্গেই থাকবেন। এবং একটা কথা সবসময় বলে রাখি যে আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের গ্রামীণ পরিবেশের দৃশ্যগুলো যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি, এই আশা নিয়ে আপনাদেরকে নিয়ে পথ চলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকেন আপনার সুস্থতা কামনা করি। আমি শুভ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।